যাদবদের কন্যা তিনি, কুন্তিভোজে পালন, মহর্ষি দুর্বাসাকে সন্তুষ্ট করার ব্রতকে করেছিলেন ধারণ। বিবাহযোগ্যা হলে পরে পিতা তাহার করেছিলেন স্বয়ম্বর, যেখানে রাজকন্যেরা ইচ্ছানুযায়ী পছন্দ করেন বর। সেথা গিয়ে সম্রাট পাণ্ডু জয় করেছিলেন তাহার মন। সফল হলো স্বয়ম্বর, সফল হলো তার পিতার আয়োজন। হস্তিনাপুরের সম্রাজ্ঞী হয়ে প্রবেশ করেছিলেন। অতঃপর যুদ্ধ শেষে পাণ্ডু মহারাজ আর এক বিবাহ করলেন। জীবনখানা তার হলো দুর্বিষহ। যখন দেখলেন তার সদ্য বিবাহ করা স্বামী ফিরলেন স্ত্রীসহ। সতীনের সংসারে তিনি থাকেন নিস্তব্ধ। ধৈর্যশীলা কুন্তীকে মাদ্রী কেবল ছুঁড়ে মারে তার কটু শব্দ। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটির দ্বিতীয় পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কবিতাটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।